ইডেন মহিলা কলেজে ছাত্রলীগের নেত্রীকে আটকে রাখে শিক্ষার্থীরা। তাকে অবরুদ্ধ করার পর আইনশৃঙ্খলা বাহিনী এখানে চলে আসে। আইনশৃঙ্খলা বাহিনী গাড়ি দেখা যাচ্ছে।
2টার দিকে প্রিন্সিপাল ম্যাম আমাকে ফোন দিয়েছে যে ইডেন কলেজের ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক উনি আসছেন এখানে তার পার্সোনাল প্রয়োজনে। তখন এখানকার যারা ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রী, ছাত্রী সমন্বয়ক, তারা আটক করছে। এর প্রেক্ষিতে আমাকে খবর দেওয়া হয়েছে, আমি আসছি, এসে এই সিচুয়েশন আমি নিয়ে যাবো এখন তাকে আইনের সোপর্দ করবো।
তারা নিয়ে যাওয়া হচ্ছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
মার্কশিট নেওয়ার জন্য এসেছিল আর কি, মানে সার্টিফিকেট নেওয়ার জন্য আসছিল। তো আমরা জানতে পারি, গোপন তথ্যের মাধ্যমে জানতে পারি যে সে ক্যাম্পাসে আসছে।
প্রশাসনের কাছে যান, কার ইন্ধনে সে ঢুকেছে প্রশাসনের কাছে।
সে ক্যাম্পাসে মব সৃষ্টি করার জন্য এসেছে, এটাই তার মূল ইন্ধন ছিল। তার মুখে হাসি কেন? তার প্রাণে ভয় থাকলে সে ক্যাম্পাসে আসতো না। সে সার্টিফিকেট দিয়ে কি করবে? দেশ ছেড়ে পালাবে নাকি সরকারি চাকরি পাবে? তার চাকরি পাওয়ার যোগ্যতা আছে, তার শিক্ষাগত যোগ্যতা আছে।
সে এখানে প্রি প্ল্যান করে আসছে, প্রি প্ল্যান টিচারদের সাথে।
সে যে পরিমাণে টর্চার করেছে ইরানের মেয়েদের উপরে, কিভাবে ঢোকার সাহস পায় সে ক্যাম্পাসে? আমরা প্রশাসনের কাছে জবাব চাই যে কিভাবে সে ক্যাম্পাসে ঢুকলো। ইভেন আমরা টিচারদের কাছে ফোনে কথা বলতে শুনেছি যে সে টিচারদের সহযোগিতা ক্যাম্পাসে আসছে। তার মানে কি এই বর্তমান দেশে মব সৃষ্টি করার জন্য আমাদের ক্যাম্পাসের কিছু টিচাররাও এর সাথে জড়িত নাকি?
আমরা যখন প্রথম ডিপার্টমেন্টে ঢুকি,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে 17 জুলাই মেয়েদেরকে রাতের বেলা টর্চার করেছে, লাঠি দিয়ে মেরেছে, মেয়েদেরকে ঘুম থেকে জেগে তুলেছে, মেয়েদের গায়ে গরম পানি ঢেলেছে। তারা আমাদেরকে টিকতে দেয়নি। 17 জুলাই আমরা জীবনের ভয় নিয়ে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছিলাম। এই হচ্ছে তার ভূমিকা। নিয়ে গেছে
কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নেয় নাই, পুলিশকে আমরা জানাইছি, মিডিয়া আমরা জানাইছি।
সব আমরাই
আমরা টিচাররা ওকে অতিথির মতো আপ্যায়ন করতেছিল, আমরা গিয়ে দেখি পায়ের উপর পা তুলে ও বসে আছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, ইভেন ও বসেছিল পায়ের উপর পা তুলে। আমরা যাওয়ার পরে ও মুচকি হাসতেছে যে ওর স্বার্থ হাসিল, ও আসছে প্রি প্ল্যান। আমাদের প্রশাসন ওইখানে আছে, আপনারা এই কোশ্চেনটা করবেন যে ও ঢুকলো কিভাবে ক্যাম্পাসে, আইডি কার্ড ঢুকায় ঢুকতে হয়, সে আইডি কার্ড ছাড়া ঢুকলো কিভাবে? এটা আপনারা খুব
আমাদের মুখের মধ্যে ক্যামেরাটা না ধরে প্রশাসনের কাছে যান।
ওরা কেন বলছে আমি জানি না, আমার কাছে সব নিয়ে কোনো তথ্য নাই যে ওরা কেন এই কথা বলছে। আমি চেয়েছি যেহেতু আইনের হাতে তুলে দিচ্ছে, যদি তারা কোনো অপরাধী হয় আইন অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হবে। আমি লালবাগ থানাকে ইনফর্ম করতে একটু দেরি করিনি। আমি শুনেছি যে ডিপার্টমেন্টে এসেছিল সে রিকমেন্ডেশনের জন্য, আপনারা হেডের কথাও শুনেছেন, এটুকুই আমার কাছে ইনফরমেশন আছে। আমি তো বেশি দিন হয় নাই জয়েন করেছি, আমি এখানে যোগদান করার পরে আমার কাছে কোনো অভিযোগ আসেনি।
উনি আজকে এসেছেন, উনি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের, তো উনি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে এসেছেন, নিশ্চয়ই উনি কোনো একটা কাজে এসেছেন। আমি অ্যাকচুয়ালি জানি না যে উনি কি কাজে এসেছেন, কিন্তু নিশ্চয়ই কোনো একটা ইন্ধনে এসেছেন। কারণ উনি উনাদের আমাদের ক্যাম্পাসে পোস্টারও লেখা আছে যে ছাত্রলীগ পুরোপুরি একটা নিষিদ্ধ সংগঠন, এখানে কোনো ছাত্রলীগ প্রবেশ করতে পারবে না। তাও উনি কেন এসেছেন? এবং উনি দেখেন উনাকে ধরার পরেও উনি হাসছেন, তার মানে উনি বুঝতে পেরেছেন যে উনার কোনো বিচার হবে না, উনার বিচার হবে না। আমি কখন হাসবো? যখন জানবো যে আমি একটা অপরাধ করেছি কিন্তু আমার কোনো বিচার হবে না। আমার এই বিশ্বাসটা যখন থাকবে, এই আস্থাটা যখন থাকবে, তখন হচ্ছে এই ক্ষেত্রে আমি তো হাসবই। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে বর্তমান সরকার যে ইন্টারিম গভর্নমেন্ট, তো তার উচিত এই যে নিষিদ্ধ সংগঠনের যে ভূমিকাগুলা, যেগুলো অগস্টে ছিল, জুলাই ছিল, এগুলো সবগুলোকে চিহ্নিত করে করে এভাবে হচ্ছে তাদের বিচার করা।
এটা হচ্ছে গভীর ষড়যন্ত্র, হয়তো তার মনের আশা পূরণ হয়নি বা হচ্ছে এরকমের কিছু একটা ছিল, মানে হচ্ছে তারা হচ্ছে আগে থেকে কোনো কিছু একটা ষড়যন্ত্র করেই হয়তো বা ক্যাম্পাসে ঢুকেছে।
এটা গভীর ষড়যন্ত্র হয়তো
যেহেতু মানে যেখানে আমরা হচ্ছে ক্যাম্পাসে সাধারণ মেয়েরা আমাদের মেইন গেট থেকে আমরা আইডি কার্ড না দেখিয়ে আসতে পারি না, সে কিভাবে আসলো এটাই হচ্ছে প্রশ্ন। আর আসার পিছনে যে কারণগুলো রয়েছে আপনারা হয়তো তাকে এখন মানে পুলিশ হেফাজতে নিয়ে গিয়েছেন, আপনারা হয়তো জানতে পারবেন আর কি। অবশ্যই কলেজ প্রশাসনের নিতে হবে।
নিতে হবে এখন।
এবং হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীরা এখন আমরা মনে করি যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা হচ্ছে এখন নিরাপদ ক্যাম্পাসে যেহেতু আগে থেকে ছাত্রলীগ নিষিদ্ধ ছিল, তারপর হচ্ছে যেহেতু নিষিদ্ধ একটা সংগঠন, তারা কিভাবে প্রবেশ করলো? আমাদের প্রশ্ন সেটা যে তারা কিভাবে মানে এখানে ক্যাম্পাসে প্রবেশ করলো।
এবং স্যার যেটা বলছেন, স্যার বলছেন যে তাকে জানানো হয়নি, তাকে না জানিয়ে আসছে। এখানে দুইটা কথা হয়েছে।
বাইট নিয়ে যান না, বাইট দিবে তো, বাইট দিবে।